আমাদের সামনে মাহে রমজান, এই শেষ কথাটা হলো এটাই, যদি ভাবেন, যদি বোঝেন আসলেই আমার আখেরাত সুন্দর করা দরকার। দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে, গুনার নাফরমানিতে, আমার আখেরাত দরকার, তো ঘুরে দাঁড়ান। আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন, সবগুলো গুনাহ ছেড়ে দেন, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নারী, ছবি, সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, হারাম উপার্জন। প্রিয় ভাই, একজনই, আমি একজনের আশায় বললাম, একজনের আশা, আমি 1 লাখ দিয়ে কর্মটা কি বাপ? আমি তো ভোটে দাঁড়াইছি না, আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার লাভ, না না। অতএব আমি একজনের জন্য বললাম, একজনও যদি বদলে যান, নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমারে সাক্ষী রেখে ওয়াদা দিলাম মাওলা, এই রাত গভীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুনাহ ছেড়ে দিব, আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি, আল্লাহর কসম গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন, পুরাটা মাস নামাজগুলো 5 ওয়াক্ত ঠিকমতো আদায় করেন, পুরা মাস রোজা আদায় করেন, পুরা মাস 20 রাকাত তারাবি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন, ইফতার করেন, সাহারি করেন, শেষ দশকে মসজিদে এতেকাফ করতে চেষ্টা করেন, শবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন, জিকির তেলাওয়াত করেন, গুনাহ থেকে বাঁচেন। আল্লাহর কসম আল্লাহ ওয়াদা দিছে, লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসেই বান্দা আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব, আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি। যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি, যে মুত্তাকি সে জান্নাতি। এজন্য তুমি বান্দা, ঠিক আছে আমি 11 মাস ধরে তোমারে ডাকছি, তুমি আসো নাই, তবু আমি রাগ করি নাই বান্দা, একটা মাস কদর করো, আমি আল্লাহ এক মাসেই তোমাকে মুত্তাকি বানিয়ে দেব। 30 দিন অথবা 29 দিন, 31 দিন লাগবে না। ঈমান আমার পাসপোর্ট, তাকওয়া আমার ভিসা। ঈমান আর পাসপোর্ট আর তাকওয়ার ভিসা লাগবে, ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে। এজন্য আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদেরকে বলছি। আল্লাহ বলছে বান্দা তুমি বলছো দেখেন আমি তোমারে নামাজ পড়তে কইছি, তুমি না কইলা তুমি মুসলমান, তুমি কইলা কেন? তুমি বললা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মানছো দেখে না তোমারে রোজা রাখতে কইছি। তুমি কও আমি হিন্দু, আমি বলবো না তোমারে। কথা বলেন না কেন? এই বেনামাজি ছেলে, তুমি বলো বেটা তুই মুসলমান কিনা বলো বেটা। যদি বলো মুসলমান তো নামাজ পড়বি না কেন? আর যদি নামাজ পড়তেই না পড়াই সিদ্ধান্ত, তাহলে নাফরমান প্রকাশ্যে বলে দে বেটা আমি হিন্দু বেটা, আমি বৌদ্ধ, আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি নাস্তিক, আমি মুরতাদ, বলে দে বেটা। তাহলে তোরে আর বলবে কে বেটা? তোরে আর নামাজ পড়তে বলবে কে? তো খোলামেলা করে ফেল, মুনাফিকের কি দরকার? কাগজে লেখলা ধর্ম ইসলাম, সেজদা দাও না কেন তাইলে?
কোন লজ্জায় লেখলা ভোটার আইডি কার্ডে, জন্ম নিবন্ধন সনদে, পাসপোর্টের তথ্যে লিখলা কেন ধর্ম ইসলাম? তুমি সেজদা দিবা না তোমার সিদ্ধান্ত, তুমি হালাল খাইবা না তোমার সিদ্ধান্ত, তুমি আল্লাহকে মানবা না তোমার সিদ্ধান্ত, তো লা ইলাহা ইল্লাল্লাহ বলো কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো কেন? বলেন। এই জন্য যৌক্তিক কথা তো এটাই যে আমি যেহেতু মুসলমান, আমি লাগাম ছাড়া না, আমার জিন্দিগি পাগল ছাগলের জিন্দিগি না। আমরা মোমেন, আমাদের জীবন স্বাধীন না, আল্লাহর অধীন। স্বাধীন না, আল্লাহর অধীন, আল্লাহর অধীন। আমি মুক্ত না, আমি আজাদ না, আমি আল্লাহর হুকুমের অধীন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অধীন, আমার নবীর 23 বছরের মেহনতের অধীন, আমি নবীজির সুন্নাতের অধীন। অতএব আমার বাপ, আমার বন্ধু, আমি দোয়া করছি আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করেন যে এবারে রমজান ঘুরে দাঁড়াবেন ইনশাআল্লাহ। এবারে রমজান যেন হয় পরিবর্তনের রমজান। বলেন ইনশাআল্লাহ। রমজান আসিয়া পড়ছে বাপ, আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান রমজান নিয়ে প্রস্তুতি নিতেছে, ইমানদাররা, ওলামায়ে কেরামরা, আউলিয়ারা, সব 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 রমজান রমজান রমজান। আমরা এই সব কোনো কথা নাই ভাই, রমজান সামনে আর কোনো কথা নাই, খালাস। মাহফিল, হুজুর, দাওয়াত, ওর রাহেল সব বন্ধ। রমজান সামনে, শুধু রমজান। সোমবারে আমার উমরার ফ্লাইট, তো আমি চলে যাব আল্লাহর ঘরে, খালাস, মালিকের ঘরেই পড়ে থাকা, আল্লাহর ঘরে। এই জন্য বলার উদ্দেশ্য হইল বন্ধু আমার, রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু, নাফরমানের জন্য কিচ্ছু না। নাফরমানের জন্য বুট মুড়ি, ইমানদারের জন্য ইফতার। হ্যাঁ, নাফরমানের জন্য মুরগার গোস্ত, গরুর গোস্ত, ইমানদারের জন্য সাহারি। সাহারি বরকত, ইফতার বরকত, রোজা বরকত। ঈদ তো তার জন্য যে রোজা রাখে, ঈদ তো তার জন্য যে গুনাহ ছেড়ে দেয়। কোন নাফরমান বাটপার, কোন হারামখোর, সুদখোর, কোন বেহায়া বেপর্দা নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে, এই সমস্ত নারীদের জন্য, এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিজ করে নাই, খোদার কসম এদের জন্য কোনো ঈদ নাই। ঈদ তোর বাপের না, ঈদ জাতিসংঘের না, ঈদ বাংলাদেশ সরকারের না, ঈদ আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। অতএব আল্লাহর নাফরমানি করে ঈদ পালনের কোনো অধিকার তুই বেঈমানের নাই বেটা। তোর আবার কিসের ঈদ বেটা? তোর আবার ঈদ কি বেটা? তুই সেজদা করছিলা? হ্যাঁ, তোর আবার কিসের ঈদ? পুরা মাস চুরি করলা, বাটফারি করলা, ওজনে কম দিলা, সুদের টাকা আগের মতো খাইলা, ঘুষের টাকা আগের মতো, হ্যাঁ ওটার ঈদ। জুতা এক জোড়া ফিন্দা আড়ে ঈদ কিতা ঈদ? এই যে জুতা, কি অবস্থা আপনার ঈদের? কি করে এই যে শার্ট দেখছেন না, ঈদ, ঈদ বলে শার্ট, ঈদ মানে নতুন জুতো। হ্যাঁ, মানে আপনার পুরান জুতা দিয়া না, নতুন জুতা দিয়া ফিটবে আর কি আপনার।
ঈদ মানে নতুন, ঈদ মানে নতুন জুতা। কোথায় লিখছে এটা? পৃথিবীর কোন কিতাবে আছে এটা? হ্যাঁ, অতএব নাফরমানের কোনো ঈদ নাই। ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে, এটা 21শে ফেব্রুয়ারি, এটা 26শে মার্চ, এগুলো না বাংলাদেশীয় কি বিষয়, ঠিক আছে না কথা? আজকে 21শে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস, ঠিক আছে। এটা আমাদের ভাষা দিবস, এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তো এটা তো রাষ্ট্রীয় দিবস। 26শে মার্চ, 16ই ডিসেম্বর, তো ঈদ কি এরকম কিছু না? ঈদ আল্লাহর দেওয়া, ঈদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোনানো। অতএব দয়া করে আমরা অনুরোধ করছি, রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয়, রমজান আখিরাতের প্রস্তুতি। বলেন না কেন? সামনে ঈদ, সামনে কি ঈদ? সামনে রোজা, সামনে রোজা, রোজা আখিরাতের প্রস্তুতি। অতএব আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকেই গুনাহ ছেড়ে দিয়ে 5 ওয়াক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুনাহমুক্ত কাটাবেন, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, আমি অনুরোধ করছি, যুবক ভাই শেষ পর্যন্ত যে কয়জনে টিকলা, তোমরা নওজোয়ান ভাই কও যে 5 ওয়াক্ত নামাজ পড়বা ভাইয়া। আমার আশার মূল উদ্দেশ্য ভাইয়া এটা। আমি আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। নওজোয়ান ভাই মনে রাখো, আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। শুধু বাংলাদেশ, আমরাও পৃথিবীর খোঁজ খবর রাখি, সারা বিশ্ব ইতিহাস, সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ। অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয়, জালেমের পরাজয়। এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না, বহুত জায়গায় পলাইছে, আরো পলাবে। হ্যাঁ, উইকেট পড়তে আছে, বোলিং চলতে আছে, জানেন এটা? বোলিং কররা বোলিং, হ্যাঁ বোলিং চলতেছে সারা বিশ্বে, সারা বিশ্বেই মজলুম বোলিং করতে আছে এবং জায়গায় জায়গায় উইকেট পড়তেছে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। ইসরায়েলের কুত্তা হেরেই যাবে ইনশাআল্লাহ, মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। মনে রেখো দোস্ত, একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাজ্জার ইমানদাররা বিজয়ের অট্টহাসি হাসতেছে, আর ইসরায়েলের কুত্তারা হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। এজন্য দয়া করে সারা পৃথিবীতে ইনশাআল্লাহ ইমানদারের বিজয়ী হবে। আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে, সিরিয়ায় কালেমার পতাকা উঠছে, অতএব পৃথিবীর অন্যত্র কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, উড়বে ইনশাআল্লাহ। এজন্য দয়া করে কিশোর নওজোয়ান ভাই নষ্ট হইও না, চরিত্রহীন হইও না, আখলাক বরবাদ করো না, নাই তো দাজ্জালের সামনে টিকতা না, ইমাম মাহাদিকে চিন্তা না, আখেরাত বরবাদ করো না, নিজের ইমান শেষ করে দিও না, আখেরাত নষ্ট করে দিও না, নষ্ট করে দিও না। এই নারী ছবির পিছনে জিন্দিগি শেষ করে, যে মেয়েটার জন্য তুমি আজ 6 বছর ঘুরতেছ, এ ফালতু, ফালতু। যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা সম্পর্ক না, এটা জেনা, এটা ব্যভিচার। বিবাহ বহির্ভূত যে কোনো রকমের সম্পর্ক, সেটা জেনা ব্যভিচার, সেটা জেনা ব্যভিচার, এটা হারাম। আর হারামের মধ্যে সুখ হয় না, হারামের মধ্যে কি আসে না? সুখ হয় না, সুখ হয়। আমি ব্যক্তিগতভাবে জানি ভাইয়া, অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে। আমার জিন্দিগি নওজোয়ানদের জন্য, ফিকির নওজোয়ানদের জন্য, দিবা নিশি ফিকির করি। এজন্য আমরা তো শুনি কি হালাত, আহা ভাইয়া কষ্টের জিন্দিগি হবে। হারাম নারী সুখ দিবে না, বেহায়া নারী সুখ দিবে না, বেপর্দা নারী ইজ্জত দিবে না, সুখ দিবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আজকের এই মাদ্রাসায় মারকাজুদ দাওয়া কাশিফুল উলুম মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে। হ্যাঁ, আমার ভাই জুবায়ের ভাই বলছেনও আপনাদের কাছে, সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে। তো আমরাও চাই মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হোক, মাদ্রাসায় আরো ছাত্র বাড়ুক, মাদ্রাসায় আরো উস্তাদ বাড়ুক, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নেন। জি, মাদ্রাসার প্রতিবেশী ভাই মাহবুব অসুস্থ, মোহতামিম সাহেবের চাচা মারা গেছেন, দোয়া চেয়েছেন। তার আম্মু খুব অসুস্থ, দোয়া চেয়ে। আল্লাহ সবাইকে কবুল করেন। যারা ইন্তেকাল করেছেন আল্লাহ মাফ করে দেন, অসুস্থ যারা শিফায়ে কামেলা আজেলা দান করেন। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। গভীর রাতে মাওলা আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম, আল্লাহ জিন্দিগির গুনাহের বোঝা নিয়ে, গুনাহের অনুভূতি নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ আপনার গুনাহগার গোলাম আপনার দুয়ারেই ভিক্ষা চাইলাম, আপনি তাড়াইয়া দিয়েন না, আপনি ফিরাইয়া দিয়েন না মাওলা। আপনি তাড়িয়ে দিলে কোথাও আশ্রয় মিলবে না, আপনি ফিরিয়ে দিলে কোথাও ঠিকানা মিলবে না। আপনি ছাড়া মাফ করবে কে মাওলা, আপনি ছাড়া দয়া করবে কে মাওলা। আয় মাওলা আপনি মাফ করে দেন, আপনি দয়া করেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, জিন্দিগির সব নাফরমানি মাফ করে দেন।
আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে বুঝ দান করেন, দ্বীনের পথে চলবার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জিন্দিগি গড়বার তৌফিক দান করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আমার কিশোর নওজোয়ান যুবকদেরকে বদলে দেন, বদলে দেন, বদলে দেন। আপনি চাইলে ওরা বদলে যাবে, আপনি চাইলে ওরা বদলে যাবে। ওরা মুসলমানের সন্তান মাওলা, ওদের মা মুসলমান, ওদের বাবা মুসলমান। ওরা অনেক দিন হয় ভুল করে ফেলেছে, অনেকে হয়তো নামাজ পড়ে নাই মাওলা, অনেকে গুনার মধ্যে ডুবে গেছে, কিন্তু রাত গভীরে এখন তো আপনার কথাই শুনেছে, আপনার কথাই শুনেছে, এখন আপনার কাছেই হাত উঠাইছে মাওলা। আপনি ছেলেগুলোকে বদলে দেন, আপনি ছেলেগুলোকে বদলে দেন। আমি ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাইলাম মাওলা। আমি যুবকের সেজদা দেখতে চাই, আমি নওজোয়ানের সেজদা দেখতে চাই মাওলা। আল্লাহ নওজোয়ান আপনার গোলামি করলে ইসলামের বিজয় হয়ে যাবে, কালেমার পতাকা উড়বে মাওলা। আল্লাহ এই নওজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এদেরকে আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবার হিম্মত দান করেন, মাহাদির সৈনিক বানিয়ে দেন, দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দান করেন। আল্লাহ আপনি হিম্মত দান করেন, আসহাবে কাহাফের মতো ঈমান দান করেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো উত্তম চরিত্র দান করেন, আখলাক দান করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মহব্বত দান করেন। আমার বাবা চাচা বয়স্ক মুরব্বীদেরকে বাকিটা হায়াত আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করে নেন, ওলামায়ে কেরামকে উম্মতের ফিকির দান করেন, দর্দে নববী ফিকিরে নববী দান করেন। আয় আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। আপনি চাইলে সব হবে মাওলা, ইখলাস ও তাকওয়ার বরকত দান করেন আল্লাহ। আল্লাহ আপনি চাইলে সব হবে মাওলা। মাদ্রাসার নতুন জায়গা দরকার, আপনি দিলে তো হয়েই যাবে মাওলা।
গোটা জমিন আপনারই তো মাওলা, আপনার কোরআনের জন্য একটা জায়গা খুঁজছে চাচ্ছে মাওলা, আপনি দিয়েই দেন, আপনি দিয়েই দেন, আপনি দিয়েই দেন। আপনার বান্দাদের দিলে মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়ে দেন, আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার প্রতি মহব্বত দিয়ে দেন, মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন। আল্লাহ যেই নওজোয়ানরা মাদ্রাসাকে ভালোবাসছে আল্লাহ এদেরকেও কবুল আর মনসুর করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আপনি হিম্মত দান করেন, আয় আল্লাহ আপনি রহম করেন, কারাম করেন, আল্লাহ আপনি মেহেরবানি করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। মোহতামিম সাহেব অনেকের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ আপনি সকলকে সুস্থতার হায়াত দান করেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাফ করে দেন। আল্লাহ আরও যে যতভাবে দোয়া চেয়েছে, এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে এলাকার সর্বস্তরের মুমিন মুসলমানরা সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আজকেও যারা সহযোগিতা করেছে, করবে, ওয়াদা দিয়েছে, সকলকে তৌফিক দান করেন। রিজিকে কামাইতে হালাল বরকত দেন, প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাইখেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, আয় আল্লাহ দেশকে নিরাপদ করে দেন। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন, ফিলিস্তিনের বিজয় দান করেন, গাজার মুসলমানের বিজয় দান করেন, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ, শেষ ফরিয়াদ, মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। রমজান দেখা যায় মাওলা, রমজানের গ্রান শোনা যায় মাওলা, এত কাছে এনে আয় আল্লাহ কবরে নিয়েন না মাওলা, এত কাছে এনে বঞ্চিত কইরেন না। রমজান দেখতে চাই মাওলা, আল্লাহ রহমত মাগফিরাত নাজাত পেতে চাই মাওলা, আবার এতেকাফ করতে চাই মাওলা, শবে কদর পেতে চাই মাওলা, রোজা রাখতে চাই, ইফতার করতে চাই, তারাবি পড়তে চাই, সাহারি খেতে চাই মাওলা। আল্লাহ আপনি রমজানকে তৌফিক দান করেন। আল্লাহ আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন, কালো গিলাফ দেখবার তৌফিক দেন, মদিনার সবুজ গম্বুজ দেখবার তৌফিক দেন। আমার যে বাবা ভাইরা আজও মাওলা আপনার ঘর দেখে নাই, আপনার বন্ধুর রওজা দেখে নাই, আল্লাহ ওরা দেখবে কোন দিন মাওলা। আল্লাহ আপনি ওদের চোখ ঠান্ডা করে দেন, ওদেরকে নসিব করে দেন। আল্লাহ প্রতিটা বাবা ভাই মা বোন প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন, মদিনার রওজা জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন, এই মাহফিল খানা কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।